শেষ রেশন সামগ্রী, খাবার দাবারের ঘোর সংকট।
আমি ইমান ভোকত আছো, আমাৰ নাই খাবলৈ পানী।
এক লিটার জলের দাম পৌঁছে গেছে পঞ্চাশ টাকায়। কাঠফাটা রোদ্দুরে দিনরাত আটকে থাকা জাতীয় সড়কে সুবিধা নেই শৌচকর্মের, ট্রাকের তলাতেই রাত্রি যাপন। চুরি হয়ে যাচ্ছে গাড়ির ব্যাটারি, ডিজেল ও অন্যান্য সামগ্রীও। শুরু থেকেই প্রশাসনের নজিরবিহীন উদাসীনতা, ধৈর্যের বাঁধ তাই শেষ পর্যন্ত ভেঙেই গেল লরি চালকদের। অসহায় লরি চালকরা তাই বাধ্য হয়ে সামিল হলেন আন্দোলনে। এই চিত্র সাতাশ নম্বর জাতীয় সড়কে আটকে থাকা লরি চালকদের। গত পনেরো কুড়ি দিন থেকে এভাবেই ঘোর অনিশ্চয়তার মধ্যে দিন যাপন করছেন ভিন রাজ্যের এই লরি চালকরা। একপ্রস্থ সমস্যার মধ্যে থাকা লরি চালকরা শেষ পর্যন্ত প্রতিবাদের পথকেই বেছে নিলেন। আসাম সরকার হায় হায়, হামারি মাঙ্গে পুরি করো।
ধন্যবাদ জ্ঞাপন কৰিছো। আজি যে আমি পোন্ধৰ দিন, কিছুমানে বাৰ দিন আমি এনেকৈ ৰখি আছো ৰাস্তাত। আমি ইমান ভোকত আছো, আমাৰ নাই খাবলৈ পানী, নাই আমালৈ হোটেল। আৰু যোৱা ৰাতি কেইটামান গাড়ীত ডিজেল চুৰি হৈছে, বেটাৰী চুৰি হৈছে। এতিয়ালৈকে আমাৰ প্ৰশাসনে আমাৰ ওচৰলৈ অহা নাই, আমাক সুৰক্ষা দিব পৰা নাই।
প্রতিবাদের মঞ্চ থেকে শোনা যাচ্ছিল আর্তনাদের এই সুর। কোনোভাবেই সরকার তাদের কথা শুনছে না দেখে এভাবেই ভিন্ন ভিন্ন রাজ্যের অসংগঠিত এই লরি চালকরাও সংগঠিত হলেন। শুরু হলো সম্মিলিত প্রতিবাদ। প্রতিবাদে সামিল এক লরি চালক জানান,
ধন্যবাদ জ্ঞাপন কৰিছো। আজি যে আমি পোন্ধৰ দিন, কিছুমানে বাৰ দিন আমি এনেকৈ ৰখি আছো ৰাস্তাত। আমি ইমান ভোকত আছো, আমাৰ নাই খাবলৈ পানী, নাই আমালৈ হোটেল। আৰু যোৱা ৰাতি কেইটামান গাড়ীত ডিজেল চুৰি হৈছে, বেটাৰী চুৰি হৈছে। এতিয়ালৈকে আমাৰ প্ৰশাসনে আমাৰ ওচৰলৈ অহা নাই, আমাক সুৰক্ষা দিব পৰা নাই।
কেউ দশ দিন, কেউ বারো দিন, কোনো কোনো চালক আবার আটকা পড়ে আছেন গত পনেরো দিন থেকে। পকেটের টাকা শেষ, খাবার দাবারের সংকটের পাশাপাশি রয়েছে নিত্য শৌচকর্মের অসুবিধা। প্রতিবাদে সামিল অন্য এক লরি চালকের মতে,
আমাৰ চব্জি গাড়ীবিলাক, কেঁচা চব্জি গাড়ীবিলাক আমাৰ লামডিঙৰ পৰা সেই ডিমা হাছাও ডিষ্ট্ৰিক্টত সোমাম বুলি আমাক সোমাব দিয়া নাই। ড্ৰাইভাৰহঁতে দিয়া নাই। কিয় দিয়া নাই? সিহঁতে বাৰ দিন তেৰ দিন হৈ গ'ল বহিব বহি বহি কেনেকুৱা বহি আছে। সিহঁতে খাবও পৰা নাই, একোৱে হোৱা নাই। গাড়ীবিলাক সিপিনিৰ পৰা যাব দিয়া নাই, আমাৰ ইপিনিৰ পৰা আহিবও দিয়া নাই। হা, ডিমা হাছাও মানুহবিলাকে অলপ চাই দিব লাগে, আমাক চাই দিব লাগে। এই লামডিঙৰ মানুহে চাই দিব লাগে। কিয় চাব লাগে? আমি ড্ৰাইভাৰহঁতে, আমি ড্ৰাইভাৰ হয়, আমি কিমান দিন আৰু খাম? ইয়াতে আমাৰ পইচা পাতি একো নাই।
গত পনেরো দিন থেকে লামডিঙে আটকে রাখা হয়েছে বিভিন্ন রাজ্যের এই লরি চালকদের। ডিমা হাসাও ঢুকতে দেওয়া হচ্ছে না তাদের, আবার পিছিয়ে যেতেও দেওয়া হচ্ছে না। কবে রাস্তা খুলবে স্পষ্ট করে বলছে না প্রশাসন। স্পষ্ট বার্তা তো দূরের কথা, আটকে পড়া এই লরি চালকরা কিভাবে খাবেন, কিভাবে দিন কাটবে তাদের, তা নিয়েও কোনো হেলদোল নেই প্রশাসনের। বাধ্য হয়ে তাই প্রতিবাদে নামেন কয়েকশো লরি চালক।
আসাম সরকার, আসাম সরকার, আসাম সরকার, हमारी मांगे, ड्राइवर एकता।
প্রতিবাদের পর যদি কান খোলে প্রশাসনের, ঘুরে তাকায় আটকে পড়া লরি চালকদের দিকে। এই ভরসায় সমস্বরে প্রতিবাদ। লামডিং থেকে চন্দ্রজিৎ গোয়ালা, NKTV Bangla.